সুপ্রিয় অতিথিবৃন্দ, সম্মানিত বিচারক মণ্ডলী এবং প্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বিতর্ক হলো একটি গঠনমূলক ও যৌক্তিক আলোচনা। বারোয়ারি বিতর্ক তারই একটি অংশ, যেখানে কোনো পক্ষ বিপক্ষ থাকে না। এটি একটি মুক্ত বিতর্ক। বারোয়ারি বিতর্কে আমরা বিতর্কিকদের বহুমুখী মতামত ও যুক্তির বৈচিত্র্য দেখতে পাই। ফলে একটি বিষয় ভিন্ন ভিন্ন আঙ্গিকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে আমাদের কাছে ফুটে ওঠে। এটি একই সাথে বিতর্কিকদের দৃষ্টিভঙ্গি ও সৃজনশীলতার বিকাশ ঘটায়, তেমনি সামাজিক সচেতনতা বৃদ্ধিতেও সহায়তা করে। আজ 21শে ফেব্রুয়ারি, রোজ শুক্রবার। আমি আরজে রুবাইনা ইসলাম তোয়া আজকের বারোয়ারি বিতর্ক অনুষ্ঠানে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকের বিতর্কের বিষয় হতেম যদি বা আমি যদি হতাম। আজ যুক্তিতর্ক ও সৃজনশীলতার এক অনন্য সমন্বয় উপভোগ করতে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। অনুষ্ঠানের শুরুতে আমরা বিজ্ঞ বিচারক মণ্ডলীর পরিচয় জেনে নিচ্ছি। প্রথমেই MD Maksudul Haque, BSS first year, Department of Local Government and Urban Development, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, ময়মনসিংহ। এরপর Shayeri Siddika Nijhum, BSS second year, Department of Sociology, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ। এবং Doctor Jannatul Naim Chanchal, Deputy Zonal Head, the National Debate Federation, Bangladesh. কিছু নিয়মাবলী। প্রত্যেক বিতর্কিকের জন্য নির্ধারিত সময় 4 মিনিট এবং সতর্কধ্বনি 3 মিনিট পর ধ্বনিত হইবে। নির্ধারিত সময়ের মধ্যে প্রত্যেককে তার নিজস্ব দৃষ্টিভঙ্গি ও যুক্তি উপস্থাপন করতে হবে। সময়সীমা অতিক্রম না করার জন্য সকলকে অনুরোধ করা হলো। বিতর্ক চলাকালীন সকল দর্শকবৃন্দকে শান্ত ও মনোযোগী থাকার আহ্বান জানাচ্ছি। এই পর্যায়ে আমরা ডেকে নেব মঞ্চে আমাদের প্রথম বিতর্কিককে। অনুগ্রহপূর্বক আমাদের মঞ্চে আসুন মাসনুহাত তাইয়েবা।
মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমাকে যারা শুনছেন, সবাইকে হৃদয়ের রক্তক্ষরণে এ ফেব্রুয়ারির রক্তিম শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের বক্তব্য। ফুল দিয়ে 21শে ফেব্রুয়ারির তারিখে ভোরে যখন দেখি একটি ফুল দিয়ে শত মানুষের ভিড় এড়িয়ে শুধুমাত্র ফুল ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য মানুষের ব্যাকুলতা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি এবং জাতিসংঘে দাঁড়িয়ে বাংলা ভাষায় ভাষণ যখন কানে সুরের ঝংকার তোলে, 52-তে মুখের ভাষা ইঞ্চি বুকের খুনে, বরকতেরা রক্ত দিছে বিশ্ব অবাক শোনে, তখন মনে হয় আমি যদি হতেম সেই রক্ত ঝরা লাল কৃষ্ণচূড়ার আভার উত্তপ্ত দিনে সালাম বরকতদের একজন।
আবার পরক্ষণেই চোখের সামনে ভেসে ওঠে আদালত সহ যে বাংলাদেশের সর্বস্তরে বাংলা ভাষার অবমাননা, আমার ভাইয়ের রক্তে রাঙানো সেই ২১শে ফেব্রুয়ারির অবমাননা। ভেসে ওঠে মুঠোফোনে ইংরেজি ভাষায় বাংলার অক্ষর প্রকাশ। আমি আবার অত মহৎ নই, নিজের রক্ত এভাবে অকাতরে কখনোই বিলিয়ে দিতে রাজি হব না। তাই সেই ইচ্ছেকেও বিদায় জানিয়ে আমি যদি হতাম এমন এক আঁকাবাঁকা মেঠো পথের ধারের কোনো এক পানবনের একটি কচি পান পাতা, তাহলে সেই পল্লী কিশোর আর পৌর নারীর সঙ্গী হতাম, আনন্দে রাঙিয়ে দিতাম তাদের মুখ। আবার ইচ্ছে করে সেই প্রশস্ত কপোল বিশিষ্ট পল্লী নারীর সুগন্ধ খোপা হতে। আবার পরক্ষণেই ভেবে উঠি, না না, সে খোপা হয়েও তো আমি বেশি দিন থাকতে পারবো না। সে খোপা তো কেবল সৌন্দর্যের প্রতীক নয়, সে খোপা যে কোন বালাই আর প্রয়োজন আর অপ্রয়োজনের বালাইকে উপেক্ষা করে যে কোনো সময় পুরুষের মুষ্টিবদ্ধ হতে পারে। তাই তো এই ক্রান্তি লগনে মানুষ যখন নিজের অস্তিত্বের প্রশ্নে বিড়ম্বিত, মানুষ্য হৃদয় যখন অবচেতনে বলে ওঠে, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার, দুলিতেছে তরী ভুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, এ তুফান ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত। তাকে মনুষ্যত্বের ঝড়ে উদ্বেলিত এ আমি বিদ্রোহী কবি কাজী নজরুলের কান্ডারি হয়ে আবির্ভূত হতে চাই। গেয়ে উঠি, এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। মনে আশা জাগে, আমি যদি পারতাম সকল অপচিন্তা আর অপসংস্কৃতি দূরীভূতকারী, আমি যদি হতে পারতাম সেই জুলাই শহীদদের স্মৃতি ধারণ করা এমন এক ব্যক্তিত্ব যে কিনা আমার পরবর্তী প্রজন্মের জন্য এমন একটা টেকসই পরিবেশ সৃষ্টি করে যেতে পারবো যেন তাকে আর আমার মতো বলতে হবে না আমি যদি পারতাম, সে যেন বলতে পারে আমি হব। আর তখন সুকান্তের মতো দৃঢ় কণ্ঠে আমারও বলতে ইচ্ছে হয়, এসেছে নূতন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, মূল চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাবো জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ মাননীয় সব মডারেটর, ধন্যবাদ সবাইকে।